বিসমিল্লাহির রহমানির রহিম।
মাইকটা আরেকটু কাছে কাছে।
সম্মানিত কর্মকর্তাবৃন্দ, বিশেষ করে আমাদের ভাইস চেয়ারম্যান, ব্যবস্থাপনা পরিচালক, নির্বাহী পরিচালক, পরিচালকবৃন্দ এবং আমার প্রিয় কাস্টমার কোঅর্ডিনেটর ভাইগণ, আসসালামু আলাইকুম। আপনারা সবাই শুনছেন।
মাইকটা আরেকটু কাছে কাছে নিলে ভালো হতো।
সমাপনী অত্যন্ত বিরক্ত এবং আপনারা ফ্যাটিগ হয়ে গেছেন। তারপরেও আমার সমাপনী দু চারটে কথা না বললে আমার কথা বলার মতো ঠিক চাঙ্গা বা আমি আল্লাহ পাকের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি এবং মহান তার প্রেরিত পুরুষ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার বংশধরদের প্রতি আমি দরুদ ও সালাম প্রেরণ করছি এবং আল্লাহর শুকর করছি এই কারণে যে আল্লাহ মানুষকে জবান দিয়েছে। এবং সত্যি সত্যি আজকে আমি দেখলাম আমাদের মোটিভেশনাল পাওয়ার কত শক্তিশালী। আল্লাহ পাক যে মানুষকে বয়ান দিয়েছেন সেটা তার প্রমাণ। আর আমাদের লেখনীও শক্তিশালী। আল্লাহ পাক কলমের মাধ্যমে আমাদের জ্ঞান দান করেছেন। আর আল্লাহ পাক আমাদের বুদ্ধি দিয়েছেন কিভাবে সুন্দর বাসস্থান পরিকল্পনা করা যায়। তো বাংলা সিটি অদূর ভবিষ্যতে ঢাকা শহরের অ্যারাউন্ড টোয়েন্টি কিলোমিটারের ভিতরে সবার আরাধ্য স্থান হবে, বসবাসের। আমার এটা দৃঢ় বিশ্বাস। আমি যখন চাকরি জীবনে শুরু করি তখন দেশ আপনার জেলা শহরগুলোতে, থানা শহরে চাকরি করেছি। এরপরে যখন আইপিজিএমআর, এখনকার বঙ্গবন্ধু মেডিকেল বিশ্ববিদ্যালয়, ওখানে পোস্ট গ্রাজুয়েশন করতে আসলাম, তখন আমার ক্যাডারের ছাব্বিশটা ক্যাডারের বন্ধুদের একটা অ্যাসোসিয়েশন। সেই সময় আমি আমার হেলথ ক্যাডারের লোকেরা, সদস্যগণ, তারা অন্য ক্যাডারের মিটিংয়ে যাইতে একটু আপত্তি তাদের, তোমরা আমাদের ঠিক মতো পৌঁছে আমি এই শব্দটাই প্রয়োগ করলাম। তা আমি বললাম, তোমরা যদি না যাও তাহলে তোমাদের সঙ্গে পরিচয় হবে কি করে? তা আমার কথাই তারা প্রথম এই এখন যিনি প্রধান উপদেষ্টা আছেন এই ভবনে আমরা প্রথম মিটিং করলাম ছাব্বিশটা ক্যাডেট বিকালে, এবং যাত্রা শুরু হলো ত্রয়োদশ বিসিএস ফোরাম। এরপরে আমাদের কিছু বন্ধু তারা মনে করলো যে আমাদের একটা আবাসন দরকার, এই জন্য আমরা ওই সময়ে উদয়াচল বহুমুখী সমবায় সমিতি করলাম, যার মেম্বার শুধু তেরো বিসিএস। এবং সেই সময়ে পূর্বাচলের কথা হয়েছিল, হচ্ছিল। আমি পূর্বাচলের জন্য আবেদন করছিলাম, আমি পাইনি। কিন্তু আমাদের স্বপ্ন হলো আমরা পূর্বাচলের একদম পাশাপাশি থাকব।
দুঃখ। দুঃখ।
পূর্বাচলের যারা ইঞ্জিনিয়ার এবং যারা প্ল্যানার তারা আমাদের বললো যে আপনারা এই জায়গাটা নেন, এটা পূর্বাচলের একদম পাশেই হবে এবং একই দামে বিক্রি হবে অথবা বেশি দামে বিক্রি হবে। আমি বললাম বেশি দাম কেমন? বললো পূর্বাচল যারা নিয়ে নিয়েছে পাঁচ কাঠা দশ কাঠা ও তো আর বিক্রি করে না, কিন্তু পাশের জায়গা তো লোকেরা বিক্রি করে। তো সেই সময় আমার মনে পড়ে একটা ট্রলারে করে আমরা গিয়েছিলাম, আমার প্রায় বিশ বাইশ জন বন্ধু।
স্যার মাশাআল্লাহ সুস্থ হয়ে গেছে।
আমাকে দেখে ওই এলাকার মানুষজন ওই যে বড় মোরগ জবাই করছে, বুঝতে পারলেন, যে দুপুরবেলা আমাদের খাওয়াবে, কারণ আমি হচ্ছে হুজুর মানুষ।
সকালের তুলনায় সুস্থ হয়েছে।
তারা তখনও এইরকম মানুষ ছিল যে ঢাকা থেকে হুজুর তার সঙ্গীদের নিয়ে আসছে, তাদেরকে আপ্যায়ন করতে হবে, এই জন্য বড় মোরগটা জবাই করছে। তা আমার এই এটা স্মৃতি ছিল। আমি এই কথা বলার উদ্দেশ্য, ওই সময়ে আমরা ওখানে ছয় লাখ টাকা বিঘে জমি কিনি, প্রায় চুয়াত্তর বিঘা।
ওরে হুম।
এই শেষ দিকে পনেরো সালে আমরা ভূমিদস্যুদের উৎপাতে তা জোরপূর্বক বিক্রি হতে হয়, বিক্রি করতে হয়, বুঝতে পারলেন?
জি স্যার।
এবং তাও আমরা দশ লাখ টাকা শতক বিক্রি করছি, ছয় লাখ টাকা বিঘা কিনছি, দশ লাখ টাকা শতক কিনছি।
সুবহানাল্লাহ।
সাতানব্বই থেকে পনেরো, কয় বছরে হিসাব করেন কত গুণ প্রফিট। এখন ওখানে এক কাঠা জমির দাম এক কোটির উপরে। আমি সেদিনও গিয়েছিলাম, আমাদের এখনো দুই বিঘা জায়গা বাকি আছে, সেটার দফা রফা করতে।
তারও বেশি।
তো আমার এই কথা বলার উদ্দেশ্য, বাস্তবতা হলো ঢাকা শহরে আপনারা সামনে কোনো জমিন পাবেন না, আপনার একটা শখের আবাসন গড়ে তোলা।
পূর্বাঞ্চল এখন জমি পাওয়া যায় না, অনেক মূল্য।
এবং সেই ক্ষেত্রে আপনারা দেখতে পেয়েছেন যে এত ফ্যাসিলিটিস সম্পন্ন প্ল্যান সিটি
সুবহানাল্লাহ। আর কোথাও হওয়ার নয়।
ইভেন সিঙ্গাপুরও নয়, সিঙ্গাপুরও এত সুন্দর প্ল্যান সিটি নয়।
রাইট,
আমরা যে প্ল্যানটা দিয়েছি তা যদি বাস্তবায়ন করতে পারি তাহলে সিঙ্গাপুরের চেয়ে ভালো সিটি হবে।
ইনশাআল্লাহ।
আর আর আপনার এই যে বললাম, মানুষ এখন ভারতে যায়, থাইল্যান্ডে যায়, সিঙ্গাপুরে যায় চিকিৎসার জন্য।
সিঙ্গাপুরে যায় চিকিৎসার জন্য।
আমার দৃঢ় বিশ্বাস যে আমরা এই সিটিতে আমাদের হসপিটালগুলো, মেডিকেল কলেজগুলো করতে পারি, ওখান থেকে মানুষ চিকিৎসা নিতে আসবে।
আচ্ছা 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 বাবা,
ইনশাআল্লাহ।
কি কারণে এটা বলছি, আমি দশ নয় বছর একটা হসপিটালের ডিরেক্টর ছিলাম।
আলহামদুলিল্লাহ।
আপনারা বাংলাদেশের যে কোনো সরকারি হসপিটালে যান, এই পাঁচটা প্যারাসিটামল আর একটা হিস্টা, দুইটা হিস্টাসিন, এছাড়া নাই, তাই তো? কিছু ব্যতিক্রম আছে?
Yes sir.
ইভেন ঢাকা মেডিকেল কলেজ অথবা বঙ্গবন্ধুর মতো বিশেষায়িত হসপিটালে। কিন্তু আমি যে হসপিটালের দায়িত্ব যেদিন থেকে নিয়েছিলাম, এই দিন থেকে আমার ডাক্তারদের আমি বলে দিই, রাত দুটা আড়াইটে হলেও যদি কোনো ওষুধ কিনতে হয়, তুমি তোমার পকেটের টাকা দিয়ে ওষুধ কিনবা, ভাউচার সকালে আমাকে দিবা, আমি তোমাকে পে করে দেব। But no patient should purchase any sorts of even paracetamol.
আলহামদুলিল্লাহ,
এবং আমি আমার কথা রেখেছি, আমি যতদিন দায়িত্বে ছিলাম বাইরে থেকে একটা প্যারাসিটামলও কেনা হয়নি, সরকারই এই বাজেট দিয়েছে।
আলহামদুলিল্লাহ।
তার মানে ওই সরকার খালেদা জিয়ার সরকারও ছিল, এরশাদ সাহেবের সরকারও ছিল, শেখ হাসিনার সরকারও ছিল, এখনো তত্ত্বাবধায়কের সরকার আছে, কিন্তু পয়সা ওরকমই আছে, বাট প্যারাসিটামল কেন সব কিছু কিনতে হয়। আর আমি এই নাখান্দা, আমি দায়িত্ব নিয়েছিলাম একটা ছোট প্রতিষ্ঠানে, আমরা দেখিয়ে দিয়েছি it is possible.
কিনতে হয়, রাইট, it's possible, right.
বুঝতে পারলেন? এই কথাটা বলার উদ্দেশ্য এই যে আমরা এই যে বলছি যে এই প্ল্যান সিটিতে যে হসপিটালগুলো থাকবে, যে মেডিকেল কলেজগুলো থাকবে, সেটা আন্তর্জাতিক মানের হবে
আমরা দেখবো এটা পসিবল। আলহামদুলিল্লাহ।
এবং বাইরের দেশ থেকে আমাদের এখানে চিকিৎসা নিতে আসবে। কেন?
কেন?
কারণ উন্নত মানের হবে।
আমরা বিশ্বাস করি মানুষ সস্তা মূল্যে সবচেয়ে ভালো চিকিৎসাটা পাবে। এটা হবে cost effective and standard, এই দুটো জিনিস।
Standard, right.
ঠিক তেমনি আমাদের যে ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয় আছে এবং আমরা যে জেনারেল বিশ্ববিদ্যালয় বলছি, আমরা যে মাদ্রাসার কথা বলছি, আমরা যে রিক্রিয়েশনাল ফ্যাসিলিটিসগুলোর কথা বলছি, এটাও আপনারা আল্লাহ যদি আপনাদের হায়াত দেন, সুযোগ দেন, আপনারা দেখতে পাবেন সেটা একই রকম আন্তর্জাতিক মানের হবে। সুতরাং আমাদের আপনারা যারা ডাইরেক্টর আছেন, আপনারা যারা কাস্টমার কোঅর্ডিনেটর আছেন, তাদের লজ্জা পাওয়ার কিছু নাই। আমরা এই মেকি গোল্ডের বাজার করছি না, প্রচারণা চালাচ্ছি না। আপনারা আপনাদের উপর আত্মবিশ্বাস রাখতে পারেন এবং আপনাদেরকে তো হিসাব করে দেখিয়ে দেওয়া হয়েছে যে আপনারা যদি এখানে সময় এক ঘন্টা করে বিনিয়োগ করেন, মাসে যদি একটা শেয়ারিং প্লট করতে পারেন, আর মাসে যদি তিন কাঠার একটা প্লট আপনি সেল দিতে পারেন, তাহলে আপনি কত টাকার মালিক এক মাসে? হ্যাঁ, আমাদের কাস্টমার যারা কোঅর্ডিনেটর ভাইরা আছেন, এটা তাদের হাতের মুঠার ভিতরে।
এক লক্ষ এক লাখ চল্লিশ বিশ হাজার, এক লাখ চল্লিশ হাজার।
তিনি যদি মনে করেন আমি মাসে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করব, প্রতি মাসে একটা করে বুকিং দেন, আপনার ছয় বছরে ছয় পঞ্চাশ হাজার আপনি করবেন। আর যদি লার্জ চাঙ্ক ধরতে পারেন তো কথাই নেই। আপনাদের এখানে আপনি যাকে আবার কাস্টমার করে কার কাছে কে ব্যাংকে ছয় বছরের দ্বিগুণ হবে এই জন্য টাকা জমিয়ে রাখছে, আর কে অনেকগুলো সোনা দানা তার পরার জায়গা নেই। আপনারা হয়তোবা আমাকে এই কথা শুনে হাসতে পারেন। সৌদি আরবে আমাদের যারা বাঙালি ভাই বোনেরা আছে, আমি কতগুলো সাধারণত আমাদের বাঙালিদের পার্টিতে যেতাম না, মাঝে ওরা বলতো যে উনি তো ডাক্তার সাহেব, না কুচা, অনেক বেশি বেতন পাই, হ্যাঁ আমাদের সঙ্গে এটা তো সব আমেল, আমেল মানে ওয়ার্কার,
সাধারণ লেবার, সাধারণ লেবার।
হ্যাঁ তারা মনে করতো যে ওনার না কুচা, এই জন্য আমাদের সঙ্গে আসে না, এই জন্য মাঝে মাঝে আমাকে যেতে হতো।
ইয়েস, আমেন।
আমার ওয়াইফকেও নিয়ে যেতাম। আমার ওয়াইফ খুব সিম্পল, একটা কানে আছে, একটা হাতে আছে, এই যা আমি যা বিয়ের সময় দিয়েছি।
এরা বলে, হায় আল্লাহ, ডাক্তারের বউ কিছু নাই, ডাক্তারের বউ কিছু নাই। আমাকে এসে আমার ওয়াইফ বলে যে, যে আমাদের গলা, হাতে, মাজায়, পায়, আমাদের ভাবিরা সব জায়গায় সোনা আর সোনা।
Oh my God.
বুঝতে পারলেন? তাহলে আবার আপনারা শুধু খোঁজ নেন, নোয়াখালী যাদের বাড়ি নোয়াখালী, আর যাদের বাড়ি মুন্সিগঞ্জ, আর যাদের বাড়ি কক্সবাজার,
Cox's Bazar.
খোঁজ নেন যারা সৌদি আরবে আছে চার পাঁচ বছর, তাদের ম্যাডামদের সোনা আইডিয়াল পড়ে আছে। এটা জাকাত দিতে হয়, দেয় না, তার কারণ সাড়ে সাত ভরি সোনার পরে তো জাকাত দিতে হয় নাকি?
কানে চার কান। এক কানে চার কান।
আলেম ওলামা এরা জাকাতও দেয়।
এরা জাকাত দেয় না তো।
এবং এই সোনা তাদের কি হবে আপনারা ওয়াজ নসিহত শুনেছেন, আমি এটা বলতে চাই। আপনারা যদি বিনিয়োগ করেন, সামান্য এক ভরি বিনিয়োগ করেন, আর কিছু না, তাকে আপনি কনভিন্স করেন। এবং যারা ব্যাংকে আইডল মালিক, তাই আপনাদের জন্য আমি তো মনে করি এই কাজটা খুবই সহজ। আর আমরা জমি জাতি যা কিনি তা দেখে শুনে কিনি।